নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আজকে হলো আমরা একটু যাব মেরিনা পার্কে। আজ আমরা বহুদিন পরে মেরিনা পার্ক যাচ্ছি। বহুদিন মানে মাঝে মধ্যেই যাওয়া হয়, কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেছে কিট্টু এখন আর পার্কে যায়নি। তো আজকে ও জিদ করছে কি আজকে ওকে পার্কে নিয়ে যেতে হবে। দেখেছো খুশিটা একটু দেখো কত খুশি।
বসে পড়ো।
তো অনেকদিন বাদে আজ পার্ক যাচ্ছে, তাই খুশি হচ্ছে খুব। ছোট ছিল যখন তখন প্রায় সময় ওকে নিয়ে যাওয়া হতো, প্রতি শনিবার রবিবার করে ওকে পার্কে নিয়ে যাওয়া হতো। ও যেই দেখতো ওর বাপ্পা বাড়িতে আছে তখনই বুঝে যেত কি আজকে উইকেন্ড আর আজকে পার্কে যেতে হবে। কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল কিট্টু পার্কে আর যায় না। তো আজকে হঠাৎ করে বললো, মাম্মা আমি আজকে যাব। তো ও পার্কে যাবে মানে শিবাঙ্গীকে তো নিয়ে যেতে হবে, মানে ওর বেস্ট ফ্রেন্ড শিবি। তো শিবিকেও ডেকে নিয়েছে। এই দেখো শিবিও রেডি হয়ে এসে গেছে। তো আজকে এরা যাবে পার্কে। তো চলো পার্কে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, এরা কি কি খেলা করছে আর আমরাও সঙ্গে কি কি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
হাই করো দুজন।
হ্যাঁ, কারণ দিছে
কোথায় যাচ্ছ? কার্বন বেচে তো আজকে আমরা যাচ্ছি না।
আরে ভাই, আমি বলি পার্কটা কার্বন বিচে।
কিন্তু আমরা কোথায় যাচ্ছি বলো?
চামড় দিছে।
হ্যাঁ,
বলো মেরিনা পার্ক।
মেরি পার্ক না, মেরিনা পার্ক। কিট্টু কোথায় যাচ্ছি বলো?
আমি দুলাই গুলা মেরেটা পার পূজা।
কোথায় ঝুলা? মজা আসবে পার্কে গিয়ে?
হুম,
শিবি কি কি করবা পার্কে গিয়ে বলো?
ছিল খেলবো, টানা চলবো।
হ্যাঁ, আর তুমি কি করবা?
আমি টিমমেট যাবো, টিমমেট।
আর ঝুলা ঝুলবা না?
না।
উঠছে লঙ্কা মুখে।
তো এই দেখো আমরা পার্কের কাছাকাছি পৌঁছে গেছি। পার্কের কাছাকাছি মানে পার্কে পৌঁছে গেছি আমরা। তো এখন গাড়ি পার্ক করব, তারপরে আমরা ভিতরে যাব। আর এদের দেখো খুশির কোনো ঠিকানা নেই। কিন্তু এখানে এসে জিদ করা শুরু হয়ে গেছে, এটা করবো এটা করবো। আর খুশি খুশি তো চলে আসে, কিন্তু যখন বাড়ি যাওয়ার সময় হয় তখন এতটা বেশি মুশকিল হয়ে যায় আমাদের জন্য ওকে নিয়ে যাওয়া। ও খুব জিদ করে, যেতেই চায় না।
ওটা মেরে ভয় পাই জানিস চমকে উঠছে।
অনেক কান্নাকাটি ধরে বেঁধে আমাকে ওকে সববার ঘরে নিয়ে যেতে হয়, প্রতিবার এরকম করতে হয় আমার। তো চলো যাওয়া যাক ভিতরে, দেখি আজকে কিট্টু কি করে।
আর এই দেখো, এই গেটের দুই সাইডে এদিকে ভুট্টা বিক্রি হচ্ছে, এদিকে ফুচকা, পাঁপড়। এইগুলোর থেকে কোনো ইন্টারেস্ট নেই কিট্টুর, কেন কেউ বাইরের খাবার কিছুই খায় না, কখনোই ও বাইরের খাবার কিছু খায় না, চিপস বলো চকলেট বলো কিছুই না, শুধু ঘরের ডাল ভাত আর সবজি। এই দিক থেকে আমার অনেক সুবিধা যে ও বাইরে গিয়ে কখনো খাওয়া নিয়ে কিছু করে না, কেন কি পছন্দই করে না ও খেতে, আর আমারও কোনো অসুবিধা হয় না। তো দেখো পার্কে এসে কেমন ছুটছে দেখো, আর এই পার্কটা কি সুন্দর লাগছে দেখো একবার। আর এই নতুন গাছগুলো লাগাতে আরও বেশি সৌন্দর্য বেড়ে গেছে পার্কের। তো চলো আমরাও যাই, গিয়ে বসি ওদের কাছে। এই দেখো এসেই বসে পড়েছে। শিবি একটাতে চলে গেছে আর কিট্টু একটাতে চলে গেছে। শিবি এইটাতে এসেছে আর কিট্টু ওই ঝোলাটাতে গিয়ে বসেছে। এদের আর কি বলো, আমাদের ছোটোবেলাটা মানে আমাদের শৈশবটা যেমন ছিল, ছোটোবেলায় স্কুল থেকে এসে বাড়িতে আমরা জাস্ট জামা কাপড়টা চেঞ্জ করে ব্যাগটা রেখে ভাবতাম কখন পাড়াতে বেরাবো আর কখন খেলবো।
দাঁড়াও আসছি এক মিনিট।
কত ধরনের কত খেলা, এই মাছ ধরা, গাছে চড়া, কুল পাড়া, পেয়ারা পাড়া, মানে প্রচুর প্রচুর খেলা ছিল আমাদের সময়। এই খেলা ওই খেলা, কত কি চোর পুলিশ, গিল্লি ডান্ডা, পুট্টুল, লাট্টু ঘোরানো, তারপরে ক্যাঞ্চি খেলা। কিন্তু এদের তো এসব কিছু নেই, এদের শুধু জীবনটা এই দুটো পার্ক আর ফোনের মধ্যেই সীমাবদ্ধ হয়ে থেকে গেল। কেন কি আমাদের সময় ফোনও ছিল না আর এরকম কোনো পার্কও ছিল না। তো আমরা গ্রামে মাঠে ঘাটে জলে এইখানেই খেলে ধুলে বড় হয়েছি। কিন্তু আমাদের ছোটোবেলাটা এত সুন্দর ছিল, এত মজার ছিল, সেগুলো এদেরকে বলেও বোঝাতে পারবো না কোনোদিনও। যখন আমরা যখন আমি যখন বলিও কিট্টুকে যে জানিস আমরা ছোটোবেলায় এরকম করতাম এরকম করতাম, হ্যাঁ ওইটা আবার কি, হ্যাঁ ওইটা আবার কি, ওইটা আবার কি, এরকম জিজ্ঞাসা করতে থাকে।
এই যে।
কিন্তু তখন যে কি মজা ছিল সেটা ওরা বুঝতে পারে না। আর এই দেখো এই স্লিপটা দেখেছো, এইটা কিট্টু ছিল না ছোটোবেলায় যখন আমি ওকে নিয়ে আসতাম তখন ওর এক বছরও বয়স না, তখন থেকেই ওইটাতে একা একা উঠে খেলতো, তখন থেকে এটা ফেভারেট। তো এখন বড় হয়েছে পরে ওটাতে আর বেশি একটা চড়ে না, কিন্তু এবার এসে তাও চড়লো। এখন আবার এইটাতে এসেছে। আর এই দেখো এইটাতে কি করতো, যখন ও ছোট ছিল তখন আসতো, এসে উপরে উঠে উপরে গিয়ে ওইটার মধ্যে ঢুকে ওইখানে মাঝখানে বসে থাকতো, বা মাঝখানে বসে পুরো ব্লক করে দিত, না কেউ নিচে নামতে পারতো না উপর থেকে যেতে পারতো, এমন বদমাশ ছিল। ওই দেখো ওটার মধ্যে ঢুকে মাঝখানে বসে যেত, কাউকে আর আসতে দিত না। ওকে ডেকে ডেকে বাইরে বের করা হতো, এই পাশ থেকে আমি ডাকতাম, উপরে গিয়ে কেউ ডাকতো, কিন্তু ও কী করতো শুধু মাঝখানে বসে ব্লক করে দিত, কাউকে আর আসতে যেতে দিত না। তো ওরা ওইদিকে খেলছে, তো আমি এখানে এসে একটু বসেছি। দেখো কি সুন্দর লাগছে সমুদ্রটা। ওইখানে সব বোটগুলো আছে, ওই বোটগুলো সব দিনের বেলা রস আইল্যান্ডে যায়। তোমাদের সঙ্গে একদিন রস আইল্যান্ডের ব্লগ আমি শেয়ার করব।
এই দেখো কি সুন্দর লাগছে, দেখো সবাই বসে আছে এদিকে, আর এই দিকটা বাচ্চারা সব খেলছে। কারোর মা বাবা, কারো ঠাকুমা ঠাকুরদাদা, দাদু দিদা সবাই মিলে পার্কে এসেছে বাচ্চাদেরকে খেলাতে। তারা আর কি এইদিকে বসে আছে আর বাচ্চাগুলো ওইদিকে খেলছে। এদেরকে পার্কে নিয়ে আসা তো খুব সহজ, কিন্তু নিয়ে যাওয়ার সময় যে কী ঝামেলা হয় সেটা দেখলে বুঝতে পারি। বাবাকে কান্না করে করে শুয়ে পড়ছে, মাটিতে গড়াগড়ি করছে, মানে যাবেই না কিছুই করুক।
কই শিবিরে কই বেরাচ্ছে না তো।
দেখো এদিকে দেখো একটাকে একটা লাত মেরে বের করছে। আর কিট্টু শিবাঙ্গীকে খুঁজছে। ওই দেখো পড়ে গেছে, দেখেছো?
পড়ে গেছো? শিবি কই? শিবিকে ডাকো।
সেটা আমাকে বলছে এসে যে পড়ে গেছে। দেখো পড়ে গেছে, এটা যদি বাড়িতে হতো কিছু এত কিছু একটা সিন করতো, কিন্তু যেহেতু এইখানে পড়ে গেছে তাই ওর কোনো প্রবলেম নেই, আবার ছুটে চলে গেল খেলতে। আর এই লাইটটা দেখো কি সুন্দর লাগছে, গ্রিন গ্রিন একদম, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই দিকে দেখো শিবাঙ্গী কান্না করছে যে ও হেরে গেছে, ও জিততে পারেনি খেলাতে।
শিবি কান্না করে না, যাও তুমি এবার ফার্স্ট হবা, যাও।
এই বদমাসটা দেখো এই এই দিক থেকেই ঢুকছে উপরে, দেখো। দেখো তো শিবাঙ্গীকে তো নিয়ে আসছি, এখন কিট্টুকে নিয়ে আসা মুশকিল, বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে, তো এখন যেতে হবে বাড়ি। কিন্তু শিবাঙ্গী খুব কথা শোনে, ওর মা যা বলে শুনে নেয়, কিন্তু কিট্টু বিলকুলও কথা শোনে না।
ও জানে বেরালে ওকে নিয়ে যাবে।
ওকে অনেকক্ষণ থেকে ওইখান থেকে ধরে আনার চেষ্টা চলছে, কিন্তু ধরতেই পারছি না। তো দেখো এখন ওর পাপা ওই যে গিয়েছে ধরে নিয়ে আসতে, কিন্তু কিছুতেই আসবে না, এখানে বসে আছে দেখো। এত বদমাশ।
আসো।
প্রত্যেকবারই যখন এখান থেকে যাওয়ার সময় আসে কিট্টু এরকমই বাহানা করে, যাবে না যাবে না করে। তো এই দেখো আমরা যাচ্ছি এখন বাড়িতে, আস্তে আস্তে বাড়ির দিকে বেরাবো। তার তো চলো বাড়ি যেতে যেতে আবার তোমাদের কিছু কিছু দেখাই। তো এই দেখো এইদিকেও পার্কটা কি সুন্দর লাগছে, এখানে সব বাচ্চারা খেলা করছে আর তাদের প্যারেন্টসরা, দাদু দিদা, ঠাম্মা ঠাকুরদাদা সবাই বসে আছে, পাহারা দিচ্ছে। তো আমরা তো চলে এসেছি, কিন্তু কিট্টুর পাপ্পা বলছে কিছু একটা খাবে। তো আমি বললাম এখান থেকে খেতে হবে না, অন্য কোথাও খাবে, কেন কি এইখানে থাকলে কিট্টু আবার জিদ করবে ভিতরে যাওয়ার জন্য। তাই এখান থেকে আমরা বেরিয়ে যাব এখন। আর এই দেখো আমরা বেরিয়েও পড়েছি। আর এখান থেকে দেখো রাস্তার লাইটগুলো কি সুন্দর লাগছে, আর পাশ থেকে চেয়ার পাতা আছে, সবাই চেয়ারে বসে আছে এখানে। জায়গাটা খুব সুন্দর, আমার যবে থেকে জায়গাটা বানিয়েছে আমার খুব ভালো লাগে। আরামসে বসে সবাই গল্পগুজব করে এখানে, সবাই ওয়াকিং করার জন্য এখানে আসে, জায়গাটা খুব ভালো। আর ওই দেখো দূরে এখানে রস আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই লাইটগুলো রস আইল্যান্ডের লাইট। আর এই দেখো একটা কি বাবা, আমি তো দেখে কি ভয় পেয়েছিলাম, কি বড় একটা কুকুর দেখো, দেখেছো কি সাইজ দেখো একটু বাবা, এ যদি ধরে একদম শেষ, এক কামড়ে মেরে ফেলবে।
তো দেখো এখান থেকে এসে আমরা গান্ধী পার্ক আছে, গান্ধী পার্কের এখানে যে ঘুগনিওয়ালা থাকে ওই ঘুগনিওয়ালার কাছে আমরা ঘুগনি খেতে এসেছি। তখন এখানে আমরা ঘুগনি খাবো। আমাদের ঘুগনিও রেডি হয়ে গেছে। ঘুগনি খেয়ে তারপরে আমরা বাড়ি চলে তো এখানে গাড়ির ভিতরেই আমরা ঘুগনি খাচ্ছি।
একটু
কিট্টু পাপা আমাদেরকে ভিতরেই এনে দিয়েছে।
এদিকে একটু।
তো কিট্টু আর শিবাঙ্গী খাচ্ছে পুরি, যে খালি পুরিগুলো পাওয়া যায়, পাপড়ি চাটের যে পুরিটা থাকে সেটা।
ও।
তো দেখো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওর সঙ্গে। টাটা।